আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chittagong পর্বের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদেরকে বাংলাদেশের এমন একটি ব্রিজের কথা বলবো, এমন ব্রিজ বিশ্বে দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বলছিলাম বাংলাদেশের Chittagong বিভাগের কালুরঘাট ব্রিজের কথা। এটি এমন একটি ব্রিজ যেই ব্রিজটি একই সঙ্গে রেল ও সড়কপথ হিসেবে ব্যবহার করা হয়। বোয়ালখালীর দুঃখখ্যাত এই কালুরঘাট সেতুটি প্রায় 94 বছর আগে 1930 সালে প্রতিষ্ঠিত হয়। মোহনা থেকে 7-8 মাইল উজানে কালুরঘাট নামক স্থানে কর্ণফুলী নদীর উপর এই সেতুটি নির্মাণ করা হয়েছে। ঐতিহাসিকভাবে এই সেতুর রয়েছে বিশেষ গুরুত্ব। বেসিক্যালি 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় বার্মা ফ্রন্টের সৈন্য পরিচালনার জন্য এই সেতুটি নির্মাণের প্রয়োজন হয়। পরে 1930 সালে ব্রুনিক অ্যান্ড কোম্পানি সেতু বিল্ডার্স হাওড়া নামক একটি প্রতিষ্ঠান এই সেতুটি নির্মাণ করে। মূলত ট্রেন চলাচলের জন্য এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুনরায় বার্মা ফ্রন্টের যুদ্ধে মোটরযান চলাচলের জন্য ডেক বসানো হয়, কিন্তু দেশ বিভাগের পর ডেক তুলে ফেলা হয়। পরে 1958 সালে সব রকম যানবাহন চলাচল যোগ্য করে ব্রিটিশ আমলে নির্মিত এই সেতুটির বর্তমান রূপ দেয়া হয়। সো ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।